জামাত ইসলাম কি করলো না করলো সেটা তো বাংলাদেশের মানুষের কথা না। বাংলাদেশের মানুষ নিপীড়িত হয়েছে, এখানে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে। ক্ষমা করবার এজারাদার তো জামাত ইসলামকে কেউ দেয়নি। তারা কি করলো? আর দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে কি কারণে? awamileague দল হিসেবে ক্ষমা হয়? বাংলাদেশের প্রত্যেকটা পরতে পরতে, বাংলাদেশের শিক্ষাঙ্গনে, বাংলাদেশের আইন অঙ্গনে, বাংলাদেশের নির্বাচনে, বাংলাদেশের গণতন্ত্রে, বাংলাদেশের অর্থনীতিতে কোথায় নেই awamileague ধ্বংসযজ্ঞ করেনি? এই ধ্বংসযজ্ঞ একদিনে শেষ হবে? এই নীতিহীনতা একদিনে শেষ হবে? বাংলাদেশের কোন কোন মানুষ তো ভেবেই নিয়েছিলেন যে awamileague তাদের নিয়তি, তাদের আর কেউ সরাতে পারবে না। চমৎকার প্রসঙ্গ আপনি অবতারণা করেছেন। দেখেন, এক মাস হয়নি বাংলাদেশে একটা সরকার পরিবর্তন হয়েছে, একটা গণবিপ্লব, ছাত্র গণবিপ্লব হয়েছে। অসংখ্য আত্মত্যাগ, অসংখ্য রক্তপাত, অসংখ্য নিষ্ঠুরতা, অসংখ্য বর্বরতা, অসংখ্য অমানবিকতা দুনিয়ার ইতিহাসে বিরল যেভাবে এখানে হত্যাযজ্ঞ চলেছে। কেউ কেউ বলে থাকেন যে এটা হিটলার মুসোলিনির যে বর্বরতা, নিষ্ঠুরতা, ক্ষেত্র বিশেষে তার চাইতেও মানে কম না কোনো অংশে। এই ঘটনার পরে এই আন্দোলনটা দীর্ঘদিন ব্যাপী চলছিল। বিগত 16 বছর যাবৎ আমরা bnp নেতৃত্বে সকল রাজনৈতিক দলে, অসংখ্য রাজনৈতিক দল আমরা আন্দোলনটা করে আসছিলাম। আমাদের দাবি ছিল বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা। যেই সমস্যা বা যেইখানে যেই কারণে বাংলাদেশে অজস্র সহস্র সমস্যা তৈরি হয়েছে, তার একটা মাত্র কারণকে যদি আমি নির্ণয় করি, সেই কারণ হলো বাংলাদেশের মানুষের মালিকানা তাদের হাতে ছিল না। বাংলাদেশের মানুষ তাদের সরকারকে নির্বাচিত করতে পারে নাই দীর্ঘকালব্যাপী। ভোটের নামে, জনমতের নামে যা ইচ্ছে তাই হয়েছে, দিনের বেলায় হয়েছে, রাতের বেলায়, এটা পুরনো কথা, আপনারা সকলেই জানেন, হাজারবার আমরা বলেছি। ওই একটা কারণে, যেহেতু মানুষের কাছে যেতে হয় না, একটা গোষ্ঠী, একটা শাসক মানে শাসনতন্ত্র, একটা বাহিনী যখন একটা মারণাস্ত্রের জ্বরে যখন আপনি ক্ষমতায় থাকবেন, তখন হাজারো অন্যায় অনিয়ম আপনার এখান থেকে জন্ম নেবে, লুণ্ঠন জন্ম নিবে, অমানবিকতা জন্ম নিবে, নানান শ্রেণী সর্বব্যাপী এই ঘটনা হয়েছে। এখন আপনি যে প্রশ্নটা করলেন যে এর মধ্য দিয়ে একটা পতিত স্বৈরাচার, যেই স্বৈরাচার একটা অদ্ভুত ব্যাপার, আপনি খেয়াল করে দেখবেন দুনিয়ার ইতিহাসে এটা নজিরবিহীন তো বটেই, যে একটা গোটা সংসদ পালিয়ে চলে গেল, একটা গোটা পুলিশ বাহিনী পালিয়ে চলে গেল, এমনকি বাইতুল মোকাররমের মসজিদের খতিব তিনিও পালিয়ে চলে গেলেন। তার মানে বাংলাদেশের চিত্র এই বিগত 15 বছরে কোথায় গিয়ে দাঁড়িয়েছিল, এটাই হলো তার উৎকৃষ্ট প্রমাণ। দুনিয়ার ইতিহাসে এরকম দ্বিতীয় কোনো ঘটনা বা নজির আছে বলে আমার জানা নাই, অন্তত আপনারা জানবেন কিনা আমি জানি না। তো আমি সেই জন্য বলছি, 15 বছরের একটা ফ্যাসিবাদের শেকড় বেকড় যেভাবে বিস্তৃত হয়েছে সর্বব্যাপী, সর্বব্যাপী, সেই শেকড় বেকড় তো একদিনে আপনি উপড়ে ফেলে দিবেন, এটা সম্ভব না। সেই জন্য ষড়যন্ত্র যা হবার হয়েছে, পতিত স্বৈরাচার দেশকে আবার তাদের মানে কি বলে এই সরকারকে ব্যর্থ করবার জন্য, বিপ্লবকে ব্যর্থ করবার জন্য বা প্রতি বিপ্লব সৃষ্টি করবার জন্য এখানে যা যা তৎপরতা করেছে, দুর্ভাগ্যজনকভাবে যিনি পালিয়ে গিয়েছেন তার লক্ষ লক্ষ কর্মী বাহিনীকে রেখে 2 দিন আগেই তিনি বলেছিলেন যে sheikh hasina পালায় না। কত নির্লজ্জ মিথ্যাচার! তার লক্ষ লক্ষ কর্মী আওয়ামী লীগের গ্রামে গঞ্জে পর্যন্ত, এই কর্মীদেরকে নিরাপত্তাহীন রেখে তিনি শুধু নিজেকেই ভালোবাসলেন, তিনি তার নিজের জীবনকেই একমাত্র নিরাপত্তার ব্যবস্থা করলেন, আর তার কর্মীদের কি হবে আমি জানি না, অথচ তার কর্মী বাহিনী কি বলবো। যাই হোক, awamileague বারবার পালিয়েছে। আপনার ৭১ সালে যখন মুক্তিযুদ্ধ, যখন গোটা জাতি দিশেহারা, যখন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেন, আওয়ামী লীগের নেতারা কেউ কেউ লুঙ্গি পরে, আর ওনার নেতা তো পাইপ নিয়ে একেবারে সুটকোচ গুছায় প্রস্তুত ছিলেন।
এটা আপনারা বলছেন পালিয়ে গেছেন, কিন্তু উনি তো বলছেন এখনো পর্যন্ত তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে।
কখন
এটা তো তিনি
কাকে জোর করে বের করে দেওয়া হয়েছে? কে কাকে জোর করে?
সাবেক প্রধানমন্ত্রী।
শোনেন শোনেন, এইগুলা হচ্ছে কি মানুষের সাথে তামাশা, মিথ্যা, ভণ্ডামি। হ্যাঁ, মিথ্যা এবং ভণ্ডামি। জোর করে পাঠাই দিয়েছি, উনি আসে না কেন এখন? ওনাকে কে ঠেকাবে? উনি আসেন না কেন?
তার ছেলে জয় তো বলেছে আমার মাকে জোর করে পাঠিয়ে দেওয়া।
দেশে কেন আসেন না? আমরা তো চাই উনি আসে, হাঁটু। উনি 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 আত্মসমর্পণ করতে পারতেন। বেগম খালেদা জিয়াকে 1/11-এর সরকার কত রকমের প্রচেষ্টা করেছে আপনি জানেন না। তার জন্য চার্টার বিমান প্রস্তুত, তার জন্য সৌদি আরবের রাজপ্রাসাদ প্রস্তুত, এদিকে তার সন্তানদের উপরে নিপীড়ন হচ্ছে। শুধুমাত্র বলা হয়েছে আপনি 2 বছরের জন্য বিদেশে চলে যান, আবার চলে আসবেন। বেগম খালেদা জিয়াকে নিতে পারেন নাই, টলাতে পারেন নাই। বেগম জিয়া বলেছিলেন তার কথা, কাজ এবং তার অঙ্গীকার এক চুল তফাৎ নাই। তিনি বলেছিলেন দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। উনি তো আগেই চলে গিয়েছিলেন sheikh hasina। বেগম খালেদা জিয়াকে যখন বিদেশে পাঠাতে পারলো না 1/11-এর সেনা সমর্থিত সরকার, তারপরে উনি ফেরত আসলেন যে তোমরা তো খালেদা জিয়াকে পাঠাতে পারে নাই, আমাকে কেন আটকাবা? এটা দেশের মানুষ জানে, তৎকালীন সময় সকলেই জানে। যেই কারণে bangladesh এ 9 সালে নির্বাচন হলো। বেগম খালেদা জিয়া যদি বিদেশে চলে যেতেন, bangladesh এ 9 সালে নির্বাচন হতো না, bangladesh এর ইতিহাস অন্যভাবে রচিত হতো।
হুম।
বেগম খালেদা জিয়ার কাছে কৃতজ্ঞতা জানানো উচিত ছিল। আর খালেদা জিয়ার সাথে কি ব্যবহার করেছেন আপনি দেখেননি? আর উনি যে বললেন ওনাকে জোর করে ওনাকে হাত বেঁধে পাঠিয়েছেন না পা বেঁধে, সেই ভিডিও তো আমরা দেখেছি। ওইখানে কি আলোচনা হয়েছে bangladesh এর গণমাধ্যম পরিষ্কার করে বলেছে। এখন গণমাধ্যমের ত্রুটি আঁকা নাই, মুখ বন্ধ নাই, যে যার মতো বলতে পারছে, ডকুমেন্ট আছে, সব কিছু আছে। ওনার পুত্রের সাথে কি কথা হয়েছে, উনি কোন কন্ডিশনে গিয়েছেন, উনি বক্তৃতা দিয়ে যেতে চেয়েছিলেন, কি করতে চেয়েছিলেন, এগুলো তো আপনি শাক দিয়ে তো মাছ ধরতে পারবেন না।
হুম।
bangladesh এর মানুষকে যদি এতকাল 17 বছর বোকা বানিয়ে রেখেছেন, 15 বছর ভয় দেখিয়ে রেখেছেন, সবসময় পারেননি। আপনার এই পরিণতি ইতিহাস নির্ধারিত, আপনার এই পরিণতি অনিবার্য ছিল।
কখন হবে সেটাই ছিল একমাত্র বিষয়। এখন আপনি বলছেন যে এই কি আনসার এই সেই, হ্যাঁ, এই 17 বছরে ভাইস চ্যান্সেলর বলেন যে ছাত্রলীগ হলে চাকরির প্রয়োজন নাই।
কিন্তু আপনি সেই জায়গাতে আপনি যেহেতু কথাটা তুলেছেন, সেই জায়গাতে যাওয়ার আগে আমি আরেকটু ওই রিলেভেন্ট আগের ইস্যু রিলেভেন্ট আরেকটা প্রশ্ন তো উঠছে, সেটা হলো যে আওয়ামী লীগকে ক্ষমা করে বা দল হিসেবে, যদিও জামাত ইসলামের বিষয়টি এখনো পর্যন্ত স্পষ্ট অনেকেই বলছে না, তবে তারা স্পষ্ট করেছে যে তাদের প্রতি দল হিসেবে যে নির্যাতন করা হয়েছে, দল হিসাবে জামাত ইসলামকে যেভাবে নির্যাতন করা হয়েছে সেখানে তারা ক্ষমা করে দিবে, কিন্তু আপনারা ক্ষমা করবেন না। এবং আমরা দেখতে পাচ্ছি অনেক উপদেষ্টারাও কিন্তু বলছে যে আওয়ামী লীগের রাজনীতি করবার অধিকার রয়েছে, অনেকে মনে করছে আওয়ামী লীগ আগের জায়গাতে হয়তো ফিরে আসবে এবং এটার জন্য হয়তো তার প্রস্তুতি নিচ্ছে উপদেষ্টাদের কথা মোতাবেক। তো আপনি কি মনে করেন কিনা যে সে আওয়ামী লীগের আবার ফিরে আসার কোনো সম্ভাবনা রয়েছে, sheikh hasina ফিরে আসার সম্ভাবনা রয়েছে কিনা?
<laughs> sheikh hasina ফিরে আসবেন কি আসবেন না, ওনার গুণধর পুত্রধন বলেছেন না bangladesh এর মানুষের কি হবে, bangladesh এর মানুষ যাবে। সকাল বিকেল আওয়ামী লীগের নেতাদের কথার তো কোনো মূল্য নাই। 2 দিন আগে বলেছেন হাসিনা পালায় না, হাসিনা পালায় না, 2 দিন পরেই পালিয়ে গেছেন। ওনার ছেলে বলছেন bangladesh এর মানুষের কি হবে, sheikh hasina আর আসবেন না, এখন আসবেন না। আমরা তো চাই উনি আসুন, bangladesh এ আসুন, ফেস করুন, বেগম khaleda zia র মতো ফেস করুন না কেন এসে, যদি সৎ সাহস থাকে। আসবেন না, বাইরে বসে হুমকি ধমকি দিবেন। আর awamileague 75 পরে দেখেননি 21 বছর রাজনৈতিক দন্যতা, বহু আগে থেকে বলছি যে রাজনৈতিক দল হিসেবে awamileague নিশ্চিহ্ন হয়ে গেছে অনেক আগে। awamileague bangladesh এর কোনো রাজনৈতিক শক্তি না দীর্ঘদিন যাবৎ। তারা বন্দুকের জোরে, কামানের জোরে, পিস্তলের জোরে, মারণাস্ত্রের জোরে এবং আধিপত্যবাদী শক্তি প্রতিবেশী তাদের খুঁটির জোরে তারা ক্ষমতা দখল করে রেখেছিল। awamileague রাজনৈতিক দল হিসেবে অনেক আগে দেউলিয়া হয়ে গেছে, ব্যাংক্রাফট হয়ে গেছে। কেউ আর দীর্ঘদিন যাবৎ নীতির জন্য মানুষ awamileague করে নাই। কেউ টেম্পো স্ট্যান্ড দখলের জন্য করেছে, কেউ বালুমহল দখলের জন্য করেছে, কেউ ভোট ছাড়া চেয়ারম্যান হবার জন্য করেছে, কেউ ভোট ছাড়া এমপি হবার জন্য করেছে, কেউ লুটপাট করে মন্ত্রী হবার জন্য করেছে, কেউ বিদেশে সম্পদ পাচার করবার জন্য করেছে। এখানে নীতি আদর্শে কোনো প্রশ্ন নাই। সেখান থেকে awamileague বহু আগেই awamileague দূরে চলে গেছে, যোজন যোজন দূরে। সেজন্য আওয়ামী লীগকে কোনো রাজনৈতিক শক্তি আমরা মনে করি না। awamileague bangladesh এ যে গণহত্যা তৈরি করেছে, bangladesh এর লুণ্ঠনের যে একটা ইতিহাস তৈরি করেছে, হাজার বছরের মধ্যে এরকম নজির, লুণ্ঠনের নজির আমরা দেখি নাই। bangladesh এর প্রত্যেকটা পরতে পরতে, bangladesh এর শিক্ষাঙ্গনে, bangladesh এর আইন অঙ্গনে, bangladesh এর নির্বাচনে, bangladesh এর গণতন্ত্রে, bangladesh এর অর্থনীতিতে কোথায় নেই awamileague ধ্বংসযজ্ঞ করেনি। এই ধ্বংসযজ্ঞ একদিনে শেষ হবে? এই নীতিহীনতা একদিনে শেষ হবে? bangladesh এর কোন কোন মানুষ তো ভেবেই নিয়েছিলেন যে awamileague তাদের নিয়তি, তাদের আর কেউ সরাতে পারবে না, সুতরাং এই আওয়ামী লীগকে মেনেই তাদের জীবন পার করতে হবে। কিন্তু উপরে তো মহাপরিকল্পনাকারী একজন আছেন। আপনি সীমা লঙ্ঘন করেছেন, বারবার করেছেন, বারবার করেছেন, বারবার করেছেন। আপনার এই পরিণতি তো অনিবার্য পরিণতি।
bangladesh এর মানুষ আরো আগে আপনাকে উৎখাত করবার প্রয়োজন ছিল, উৎখাত করবার কথা ছিল। আপনি মানুষকে মেরে, গুলি করে, রক্তপাত করে, গুম করে, খুন করে, ভয়ের শাসন সৃষ্টি করে এবং প্রতিবেশী শক্তির খুঁটির জোরে আপনি bangladesh এর ক্ষমতা দখল করে রেখেছিলেন। আবার যদি আওয়ামী লীগের স্বপ্ন হয় যে awamileague bangladesh এ আসবে, bangladesh এ রাজনীতি করবে, জামাত ইসলাম কি করলো না করলো সেটা তো bangladesh এর মানুষের কথা না। bangladesh এর মানুষ নিপীড়িত হয়েছে, এখানে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে। ক্ষমা করবার এজারাদার তো জামাত ইসলামকে কেউ দেয়নি। তারা কি করলো? আর দল হিসেবে আওয়ামী লীগকে ক্ষমা করে দিবে কি কারণে? awamileague দল হিসেবে ক্ষমা হয়? এই যে অন্যায় অপকর্ম,
না, দল হিসেবে এখানে একটা ভুলের জায়গা আছে। দল হিসেবে awamileague দল হিসেবে ক্ষমা পাচ্ছে না, তাদের প্রতি মানে জামাতে ইসলাম দল হিসেবে যে নির্যাতিত হয়েছে সেই জায়গাতে দল ওই জায়গাতে মানে জামাতে ইসলামের উপর যে দল হিসেবে নির্যাতন করা হয়েছে সে জায়গা থেকে তারা ক্ষমা করে দিচ্ছে আওয়ামী লীগকে, কিন্তু awamileague দল হিসেবে ক্ষমা পাচ্ছে না, এই জায়গাটাতে একটু গ্যাপ আছে।
শোনেন শোনেন শোনেন, আমি একটা কথা বলি। মানুষ যখন খুন হয়, আদালতে মামলা হয়, আদালতে যিনি খুন হন তার স্বজনরা মামলা দায়ের করেন। যখন আপনি আদালতে মামলা দায়ের করবেন সেটা রাষ্ট্র বনাম বিবাদী হয়ে যায়। bangladesh এ যখন মানুষ খুন হয়েছে, এই খুনের দায় কোনো ব্যক্তি, কোনো দল নেবার রাইট নাই। bangladesh এ যত মানুষ খুন হয়েছে, bangladesh এ যত লুণ্ঠন হয়েছে এবং জামাত ইসলামের প্রত্যেকটা কর্মী যারা খুন হয়েছে, যারা দুই হয়ে থাকে, তাহলে সেই খুনের দায় থেকে জামাতের আমির ঘোষণা করে দিবেন আর এটা মাফ হয়ে যাবে, এটা তো দুনিয়ার ইতিহাস বলে না, এটা নীতিশাস্ত্র বলে না, বা প্রচলিত আইন বলে না, ধর্মের ইতিহাসও এটা বলে না, ধর্মের যে ইতিহাস সেই ইতিহাসও এটা বলে না। আর রাজনৈতিক দল হিসেবে জামাত কি করলো না করলো, বা জামাতের সাথে জামাতের নেতাদের সাথে বিএনপির নেতৃবৃন্দের কথার যে বৈপরীত্য, এই বিষয়ে আমার একটা বক্তব্য হলো কি, স্পষ্ট বক্তব্য। দেখেন, এই 16 বছরে 17 বছরে আমরা একটা দানবীয় শক্তির বিরুদ্ধে লড়াই করেছি। এখানে নানান ধরনের শ্রেণী পেশার মানুষ এই লড়াইয়ে এক মঞ্চে সম্পৃক্ত হয়েছিল, একই ব্যানারে সম্পৃক্ত হয়েছিল যে ফ্যাসিবাদের পতন এবং গণতন্ত্র উদ্ধার। প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা আলাদা কর্মসূচি আছে, আলাদা আলাদা নীতি আছে, আদর্শ আছে। জামাত একটা রাজনৈতিক দল, bnp একটা রাজনৈতিক দল। এখন আমরা আমাদের গোল, প্রাথমিক গোল অর্জন করলেও চূড়ান্ত গোল অর্জন করতে পারি নাই। যেহেতু আমরা হাসিনাকে উৎখাতের জন্য আমাদের একটা গোল আমরা অর্জন করেছি, সেই জায়গায় এখন জামাত তার বক্তব্য দিবে, তার দল হিসেবে তার বক্তব্য সে দিতে পারে এবং তার দায় দায়িত্ব তারা নেবে। bnp দল হিসেবে যে বক্তব্য দিবে তার দায় দায়িত্ব bnp নিবে। সুতরাং জামাতের কোনো কথার দায়িত্ব bnp গ্রহণ করবে না, তারা ভিন্ন রাজনৈতিক দল। আমরা একটা প্রশ্নে
সেই ব্যাপারটাতে কি আপনারা তাহলে একটা গুরুত্ব তৈরি হলো কিনা, মানে জামাতের সাথে ছিল।
আমরা আমরা একটা প্রশ্নে এক হয়েছি এবং bangladesh এর মানুষ আমাদের সাথে এক হয়েছে, অসংখ্য রাজনৈতিক দল এক হয়েছে যে আমরা ফ্যাসিবাদ উৎখাত করব। তারপরে যার যার গন্তব্যে শেষে যেতে পারে, এটি নিয়ে আমাদের কোনো, ওই যে ভলতেয়ারের সেই বিখ্যাত কথা যে তোমার মতকে আমি সমর্থন নাও করতে পারি, কিন্তু তুমি যাতে কথা বলতে পারো তার জন্য প্রয়োজনে আমি লড়াই করে জীবন দিতে প্রস্তুত আছি। আমাদের বক্তব্য ওইটাই। এখন গণতন্ত্রের সময়, এখন সকল ফুল ফুটতে দাও, সকল মত প্রকাশিত হতে দাও। জামাত যেটা বলেছে তার দায় দায়িত্ব তারা নেবে, তার ব্যাখ্যা তারা দেবে, এবং bangladesh এর মানুষ যদি তাদের সেই বক্তব্য গ্রহণ করে ভালো কথা, ওয়েল এন্ড গুড।
ঠিক, তার মানে আপনাদের সাথে যে এখন গণতন্ত্রের সাথে রাজনৈতিক স্বার্থ হয়তো দ্বিধা বিভক্ত হতে পারে, কিন্তু তাদের নিজস্ব আদর্শের প্রতি আপনাদের সম্মান রয়েছে, তারা তাদের কথা বলতে, কিন্তু তাদের সিদ্ধান্তের সাথে আপনারা একমত নাও হতে পারে। এর মানে এই না যে আপনাদের সাথে তাদের শত্রুতা হয়েছে, আপনি বোঝাতে চাচ্ছেন তাদের সাথে মতের
রাইট, ওইটাই আমি বলছি। জামাত যা ভিন্ন রাজনৈতিক দল, তাদের নীতি আদর্শ কর্মসূচি তারা সেটা পালন করবে, এবং সরকার বা awamileague সম্পর্কে তাদের যে দৃষ্টিভঙ্গি তারা সেভাবে বলতেই পারে, এটা নিয়ে আমাদের কোনো কথা নাই। কিন্তু তাদের সব বক্তব্যের সাথে তো আমরা একমত না, কারণ আমরা ভিন্ন রাজনৈতিক দল।
রাইট, এর মানে আপনাদের সাথে যে দূরত্ব অথবা শত্রুতা তৈরি হয়েছে এটা ভাববার কোনো সুযোগ নেই, যতটুকু বুঝতে পারলাম। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
রাইট।
আমি জনাব
আরেকটি বিষয় আপনি বলছিলেন, এটা কি পরে বলবো, যে সারা bangladesh এ bnp নেতা কর্মী বিশৃঙ্খলা।
এটা পরে বললে ভালো, কারণ এটা একটা বড় পরিসরে বলতে হবে। আমি আসছি আপনার কাছে, এটা পরে বললে ভালো হবে এই পর্যায়ে।